আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। স্লোভেনিয়া ইউরোপের এই দেশটি নিয়ে কিছু তথ্য বা কথা, আপনাদের অনেকেরই প্রশ্ন যে ভাই এই দেশটি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরেন, আসলে বর্তমানে আমরা আবেদন করতে পারবো কিনা, আবেদন করলেও ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, বাংলাদেশ থেকে হোক অথবা মিডল ইস্টের অন্য যে কোনো দেশ থেকেও আমি আবেদন করতে পারবো কিনা, সে বিষয়ে কিছু তথ্য কথা আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। যারা এই দেশটির জন্য আবেদন করতে চাচ্ছেন, আবেদন করবেন, চিন্তা ভাবনা করে রেখেছেন, অলরেডি প্রসেসিং অবস্থায় আছেন। দেখেন, ইউরোপের অনেকগুলো সেনজেনভুক্ত দেশ আছে, স্লোভাকিয়া, স্লোভেনিয়া, লিথুনিয়া। এই স্লোভেনিয়া দেশটি আসলে ইউরোপের অনেক দরিদ্রতম একটি দেশ। তবে ইউরোপের সেনজেনভুক্ত দেশের ভিতরে এই দেশটি দরিদ্র বলতে এমনটা যে বোঝায় তা না যে গরিব রাষ্ট্র এটা সেটা না। সেখানে রাস্তাঘাট বা যারাই যাচ্ছে, যারাই দেখতেছে, তারাই বলতেছে যে ভাই ইউরোপের অন্যান্য দেশ থেকে এই দেশের রাস্তাঘাটের পরিস্থিতি একটু হলেও নিম্নমানের। তো তার মানে তারা যে একবারে দরিদ্র রাষ্ট্র বা এটা সেটা তেমন কিন্তু ওই ধরনের কোনো কিছুই না। এই সমস্ত দেশে বা এই দেশেও কিন্তু কাজের চাহিদা রয়েছে যদি আপনি সঠিক মাধ্যম বা কোম্পানি খুঁজে পান। মূল কথা হচ্ছে ভাই, আপনি একটা দেশে যাচ্ছেন, কি বিষয় নিয়ে যাচ্ছেন? কাজের বিষয় নিয়ে। কাজের বিষয় আপনাকে কে দিবে? কোম্পানি দিবে। এখন কোম্পানি বা কোনো ব্যক্তি বা কোনো মাধ্যম যদি আপনার হয়ে আপনার জন্য কাজ করে, যদি আপনার কাজটা করে দেয়, বা সেই ক্ষেত্রে ওই কোম্পানি বা মাধ্যম বা ব্যক্তি থেকে যদি আপনার পারমিট বা কাগজপত্র বের হয়ে আসে, যে কোনো দেশের এম্বাসি, মানে যে দেশ থেকে আপনার কাগজপত্র বের হবে, কোম্পানি হোক, মাধ্যম হোক, ব্যক্তি হোক, যার কাছ থেকে আপনার কাগজপত্র বের হবে, আপনি যেখানে আছেন, বাংলাদেশ হোক বা মিডল ইস্টের যে কোনো দেশ হোক, ওই দেশের এম্বাসি যদি, মানে স্লোভেনিয়ার এম্বাসি যদি থেকে থাকে, সেখানে আপনি ফাইল সাবমিশন করে, কাগজপত্র সাবমিশন করে, ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করে আপনি ভিসা নিতে পারবেন। সোজা কথা। এখন বিষয় হচ্ছে, যেহেতু এই দেশটি ইউরোপের অন্যান্য যে সমস্ত ধনী রাষ্ট্রগুলো আছে, ওই সমস্ত রাষ্ট্র থেকে এই দেশটা একটু নিম্নমানের, মানে একটু আর্থিক দিক থেকে হোক বা যে কোনোভাবে হোক, তারপরেও কিন্তু তারা কিন্তু ইউরোপের সেনজেনভুক্ত অঞ্চলের অন্তর্ভুক্ত। তো যাই হোক, যারা যাচ্ছে, যারা দেখতেছে, যারা সেখানে সরেজমিনে ফিজিক্যালি গিয়ে মোটামুটিভাবে থাকতেছে, তারা কিন্তু বলতেছে যে ভাই আসলে অন্যান্য দেশে আমরা গিয়েছি, কিন্তু সেই দেশের তুলনায় এই দেশটা একটু দরিদ্রতম। তো যাই হোক, মূল কথা দেখেন, আপনি যদি আবেদন করে থাকেন বর্তমানে এই স্লোভেনিয়া দেশটির জন্য, সেই ক্ষেত্রে আপনার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনার বাংলাদেশ থেকে আমরা যারা আবেদন করতেছি, আসলে এই যে স্লোভেনিয়া, স্লোভাকিয়া বা এই যে লিথুনিয়া, এই সমস্ত দেশের কিন্তু আপনার ভিসা স্টিকার হিসেবে দেয় না, তারা কিন্তু টিআরসি কার্ড, এক বছরের টিআরসি কার্ড, কাজের ভিসার টিআরসি কার্ড সহ কিন্তু তারা প্রদান করে দেয়। তো এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি আবেদনও করেন, আবেদন করার পরবর্তী পর্যায়ে বাংলাদেশ থেকে কিন্তু আপনাকে অথরাইজ করে হয়তো বা ইন্ডিয়াতে আপনার পাসপোর্টটা পাঠাতে হতে পারে, নতুবা এম্বাসির তরফ থেকে যদি কোনো রিকোয়ারমেন্টস ফুলফিল করে বা ফিল আপ করে আপনাকে যেতে বলা হয়, সেক্ষেত্রে এম্বাসিতে আপনার সরেজমিনে গিয়ে সেখানে ফাইল সাবমিশন করে আপনার ভিসা নিতে হবে।
সাথে সাথে বলে রাখি, যারাই বলতেছেন যে ভাই আমার বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাওয়া লাগবে কিনা বা আমার যাওয়ার কোনো প্রয়োজন হয় কিনা, যদি এম্বাসি থেকে রিকোয়ারমেন্টসের ভিতরে আপনার পড়ে যায় বা যে কোনো কারণবশত এম্বাসি আপনাকে যেতে বলে, অবশ্যই এম্বাসিতে আপনার সরেজমিনে সেখানে উপস্থিত হতে হবে। উপস্থিত থেকে কিন্তু আপনার ভিসাটা কালেকশন করতে হবে। সাথে সাথে বলে রাখি, অন্যান্য মিডল ইস্টের যে সমস্ত দেশ থেকে যারাই আবেদন করতেছেন বা যারা আবেদন করবেন বা চিন্তা ভাবনা করে রেখেছেন বা প্রস্তুতি নিচ্ছেন যে আমি এই যে স্লোভেনিয়া দেশটির জন্য আমি আবেদন করব, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি যেহেতু এই দেশটির জন্য আবেদন করতে চাচ্ছেন বা করার ক্ষেত্রে আপনার একটা আগ্রহ রয়েছে, সেক্ষেত্রে আপনি বর্তমানে মিডল ইস্টে যে দেশে আছেন সে দেশে আপনার যেই স্লোভেনিয়ার যেই এম্বাসি সেটা আছে কিনা এবং সেই এম্বাসি থেকে থাকলে আপনি এম্বাসির সাথে পরামর্শ নিয়ে আপনি ফাইল সাবমিশন করতে পারবেন কিনা এবং ফাইল সাবমিশন করলে তারা কাজের ভিসার অ্যাপ্লিকেশনটা প্রসেসিং করবে কিনা, এই বিষয়বস্তু সম্পর্কে আসলে আমাদের কিন্তু বিশাল বড় একটি ধারণার প্রয়োজন। আমরা হুটহাট করে যে কোনো ব্যক্তি বা মাধ্যম অনুযায়ী যে কোনো কাজে ধারস্থ হই, ধারস্থ হওয়ার পরবর্তী পর্যায়ে তারা যেভাবে বলে, যে ব্যক্তি যেভাবে বলে তার হয়ে তার জন্য মানে টোটাল মিলে আমাদের যে ডকুমেন্টসগুলো সেগুলো আমরা তৈরি করে দিয়ে দিই, উনি আমাদের জন্য প্রসেসিংটা করে। এক পর্যায়ে আমরা ফাইলটা সাবমিশন করতে পারি না বা এটা সেটা যে কোনো একটা ঝামেলার কারণে আমাদের ফাইলটা সাবমিশন হয় না, অথবা ভিসা কার্যক্রমের যে সফলতা সেটাও আমরা চোখে দেখি না। সুতরাং আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি এই ধরনের কাজকর্ম বা এই ধরনের ফাইল সাবমিশন করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যেখানে আছেন। মিডল ইস্টের ক্ষেত্রে অনেক সেন্সিটিভ একটি বিষয়, অনেক বিচক্ষণতা আপনাকে অবলম্বন করতে হবে। নতুবা এই যে ধরেন যে কোনো একটি দেশের হুটহাট করে আপনি জমা দিয়ে দিয়েছেন, অনেকেই বিভিন্ন দেশ থেকে বলতেছেন ভাই আমি সৌদি থেকে অমুক দেশের জন্য, দুবাই থেকে অমুক দেশের জন্য, বা আমি কাতার থেকে বা ব্রুনাই থেকে বা বিভিন্ন দেশ থেকে যারা যে যেখানে আছেন বিভিন্ন জায়গা থেকে যে কোনো দেশের জন্য আবেদন করতেছেন, কিন্তু আমি আপনি আমরা কেউই জানি না আমি যে দেশের জন্য আবেদন করতেছি আসলে সেই দেশের জন্য যে আমি আবেদন করতেছি সে দেশের ভিসা আমাকে দিবে কিনা, হবে কিনা, বা আমি যে প্রসেসিং করতেছি সেটা সফলতা আসবে কিনা। এই বিষয়গুলো যদি আমি আপনি আমরা বুঝি তাহলে কখনো কোথাও কোনো জায়গায় আমরা ফাইল সাবমিশন করে আমরা কখনো মানে ক্ষতিগ্রস্তের সম্ভাবনা খুবই কম থাকবে। সুতরাং এই স্লোভেনিয়া দেশটির জন্য আমরা মিডল ইস্টের বাইরে যারা আছি, যে সমস্ত দেশে আমরা অবস্থানরত আছি, যদি কেউ আবেদনও করতে চান অবশ্যই আপনাকে এম্বাসির পরামর্শ নিয়ে ফাইল সাবমিশন করতে পারবেন কিনা, অথবা আপনি যার মাধ্যমে যার কাছে আপনি ফাইলটা জমা দিয়েছেন তার সাথে আপনি পরামর্শ নেবেন যে ভাই আমি যে ফাইলটা আপনার কাছে দিব বা আপনার মাধ্যমে যে আমি ফাইলটা প্রসেসিং করব সেক্ষেত্রে আমার ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু, এম্বাসিকে আমার ফাইলটা নিবে কিনা, এই বিষয়বস্তু বুঝে শুনে সম্পূর্ণ সবকিছু জেনে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।